মাছগুলো প্রথমে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। একটা বড় মাছ, এই বড় মাছ কি জানি মাছের নাম আমি জানি না, আসলেও আমি কিন্তু এখনও সব মাছের নাম জানি না। এত মাছ আসলে ওই রকমভাবে খাওয়া হয় নাই, তো এই জন্যেই মাছের নামগুলো এত জানি না। জানি পরিচিত অনেক মাছই আছে, নাম জানি। পাঙ্কাশ মাছটাই বেশি চিনি, পাঙ্কাশ, ইলিশ, চিংড়ি এগুলো মাছ বেশি চিনি। আর এটা যে সিলভারের মতো মাছ, অনেক বড় মাছই ছিল, কি জানি লাল লাল মাছ আছে ওই মাছটাই। যাই হোক, মাছগুলো আমি প্রথমে ধুয়ে নিয়েছি কিন্তু পরিষ্কার করে, তারপরে হালকা একটু লেবু দিয়ে দিয়েছি, কারণ লেবুটা দিলে মাছের যে একটা গন্ধ আছে এই গন্ধটা থাকবে না। এখন আমি একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে সব কিছু দিয়ে একটু মাখিয়ে নিব। মাখিয়ে নিয়ে আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম, কারণ এই মশলাটা এটা একটু ভালোভাবে ঢুকবে। আর মাছের চারাগুলো ওই মানে পেটি চারা অনেক বেশি বড় হয়ে গেছে, দুইটা করা যায় তো যাক, দুইটা করবো না, যেহেতু মাছগুলা আমি মানে কোনো সবজি দিব না, শুধু ভুনা করব। আমার আম্মারে দেখতাম এইভাবে বেশিরভাগ মাছ ভুনা করতো। আমার আমার বাড়ি, আমার বাবা, আমি এর আগেও বলেছিলাম, আমার আব্বা যেনতেন সব মাছই খাইতো না, একটু পরিচিত মাছই খাইতো, মানে নদীর মাছ, গরুর গোস্ত, মানে ওই এই সে মানে বাংলা মাছগুলা খাইতো না। যাই হোক, আমরা ছোটো পরিবার ছিলাম, আমরা কিন্তু মানুষজন বেশি ছিলাম না, আর এই জন্যে এটা কিন্তু আবার অনেকে অনেক আসলে কথা নিলে কিন্তু অনেক দিক দিয়ে কথা নেওয়া নেওয়া যায়, তাই না? কিন্তু অনেক দিন অনেক দিক দিয়ে নেওয়া যাবে না কথা। তো এই যে এখন ময় মশলা দিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মানে মাছের মশলা যা লাগে সব কিছুই দিয়ে দিয়েছি। এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব, স্বাদ মতো লবণ। আর কি বলবো না, লবণটা একটু মানে তিতাই হয়ে গেছিলো, মানে একটু লবণটা বেশি হয়ে গেছিলো। অনেক বছর ধরে এইভাবে আসলে মাছ রান্না করা হয় না, খালি কষানো মাছ রান্না করা হয় না।
করি না, কারণ মাছ যেহেতু ছেলেও খায় না, আমিও ইদানিং আমি খাই, যেহেতু যতদিন ধরে আমি এই মোবাইলের কাজ করি, ভিডিও বানাই, ততদিন ধরে মাছ খাই একটু একটু শিখে গেছি। আর এখন মাছ খাইতে খাইতে মাছের একটা নেশা হয়ে গেছে, মাছ ছাড়া ভাত না খাইলে যেন ভালোই লাগে না। তা আসলে আমাদের একটা কি অভ্যাস, যে কোনো মানে আমাদের অভ্যাসটা থাইকা যা, অভ্যাস হয়ে যা এইরকম। শুধু কিন্তু পেঁয়াজ দিছি, পেঁয়াজটা দিতেই হবে, কারণ যেহেতু শুধু মাছ কষানো, মাছ মানে কি জানি বলে জানি না, এটা শুধু পেঁয়াজ দিয়েই কষাবো। আর মাছগুলো তো আগেই ভাইজে নিছি। আর এই মাছের মধ্যে না অনেক ডিম ছিল, ওই ডিমগুলো আমি রেসিপি দেখাইছি কি না দেখাইছি জানি না। এই ডিমগুলা দিয়ে আমি ডিমের বড়া বানাইছিলাম, এত মজা হয়েছিল। তে আর একটু ছিল ফ্রিজে, আমি আরেকদিন রেসিপিটা দিয়ে দিব। তে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার তরকারি রান্নাটা কিন্তু হয়ে গেছে, অনেক মজা হয়েছিল, আমার ছেলেও মজা করে খেয়ে।